আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি সবসময় আগেও বলেছি আমি সিম্পলভাবে রান্না করি, ঘরে যা থাকে তাই দিয়ে রান্না করে ফেলি। আমি এখানে ফার্মে মুরগি রান্না করবো এখন। চলুন আসি, সবাই করতে পারেন জানি, আমি কীভাবে করি তা দেখাচ্ছি। আমি সবার আগে তেল গরম করে কড়াইতে তেজপাতা, এলাচ, দারচিনি আমি দিয়ে একটু ফোড়ন দিই, এতে করে ঘ্রাণটা খুব সুন্দর আসে, স্মাইলটা খুব সুন্দর মানে আশেপাশে ছড়িয়ে পড়ে, ভালো লাগে ঘ্রাণটা। এই ফোড়নটা একটু করে নাড়াচাড়া দিব, যত নাড়াচাড়া দিব যত গরম হবে তত ঘ্রাণটা মানে মৌ মৌ করবে। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা দিব, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি মিডিয়ামভাবে একটু মানে হলুদ বর্ণ করার চেষ্টা করবো আর কি, ভালোভাবে পেঁয়াজটাকে। কারণ ফার্মের মুরগিটা হতে বেশি সময় লাগে না, তো এইগুলো ভালোভাবে কষিয়ে না নিলে স্মাইলটা থেকে যাবে। গরুর মাংস হলে সমস্যা নাই, কিন্তু মুরগি ফার্মের মুরগি হলে এটা একটু সময় লাগে, এই জন্য ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হচ্ছে। তো আমি আদা রসুন পেস্ট ব্লান্ডার করেছিলাম, ওটা থেকে একটু ধুয়ে দিয়ে দিলাম। তারপরে আমি আবার আদা রসুন ইউজ করছি, লবণ দিলাম, আদা রসুন সাথে লবণ দিলাম। তারপর দেওয়ার পরে আমি ভালোভাবে আদা রসুনটাকে ভেজে নেব, যাতে করে স্মাইলটা চলে যায়। তো মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে। আসলে আমাদের অবস্থাটা এরকম, আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, আমরা ওরকমভাবে কিন্তু এই 15টি বছর বাজার সদাই আসলে মনের মতো করতে পারিনি। ব্যক্তিগতভাবে আমি আমারটাই বলবো, আর সবারটা আমি জানি না। তো প্রচুর দাম,
শিট।
এক চামচ।
যেখানে আলুর দাম এখন 60
হুম।
হ্যাঁ, তুমি দাও, তুমি ভিডিওতে ফোকাস দাও।
কেজি, 60 টাকা কেজি, 65 টাকা কেজি। তো বাজার সদাই করা খুবই
আর একটু দাও।
আরো দাও, আরো দাও, দাও, দাও,
কষ্ট হয়ে যায়।
হুম হুম।
আরো দাও, আরো দাও, আরেকটু দাও, আরো দাও, আরো দাও, আরেকটু দাও,
না না, এত বেশি জাল হয়ে যাবো।
তো আমাদের
আচ্ছা
আরেকটু দাও,
তো
দে।
আরেকটু দাও।
মাংস খেতে নাই করেছেন আমাদের
তোমার সুস্থ কাপ, আমি তো জাল খাইতে পারবো।
টমেটো দাও, একটা টমেটো দিলে টমেটো।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন শেখ হাসিনা।
টমেটো নাই। হুম।
আদা বাদাম আছে, বাদাম
সে তো আমাদেরকে কাঁঠাল দিয়ে বার্গার বানিয়ে খেতে বলেছেন, ডিম সিদ্ধ করে
একটু খেজুর ব্লেন্ড করে দিয়ে দিতাম।
সাদা মাংস না।
ফ্রিজে রাখতে বলেছেন। তা আমি সেদিন গণভবনে যখন মানে বৈষম্য বিরোধী ছাত্রদলের নেতারা ঢুকে পড়লো বা বাইরের লোকজন ঢুকে পড়লো, যে যেমন পারতেছে সব নিয়ে আসতেছে, আমার না খুব ইচ্ছে ছিল ভিউয়ার একটু যে দেখবো ডিপ ফ্রিজটাতে ডিম সিদ্ধ আর কাঁঠাল রেখেছে কিনা, কারণ সে তো বলেছে কাঁঠাল দিয়ে নাকি বার্গার খাওয়া যায়।
দাও। এখন আমার ফোকাস দিতাম, আমি ফোকাস।
আমার এটা দেখার খুব ইচ্ছে ছিল, ওনার ডিপ ফ্রিজটা দেখার ইচ্ছা ছিল আসলে। তো পরে তো দেখি পোলাপান রান মাছ এগুলো নিয়ে আসতেছে।
সে আমাদেরকে কতটুকু বোকা বানিয়েছে। অথচ তার দলের লোক বা যারা একেবারে খাস লোক তারা বলতেছে সে অনেক কিছু করে গেছেন, ব্রিজ করেছেন, রোডঘাট করেছেন, যাই করেছেন সবই কিন্তু আমাদের এই বাজারের পকেটের পয়সা দিয়ে করেছেন। আমরা বাজার খেতে পারি না, আমার বিদ্যুৎ বিল বেশি দেই, আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের খরচ বাড়িয়ে দিয়েছেন। তাহলে কে করেছেন এগুলো? আমরা করেছি, আমরা জনগণ করেছি। দেশটা কিন্তু আমাদের, আমার না, ব্যক্তিগত কারো না। আজকে দেশ স্বাধীন হয়েছে বলবো আমার দেশ স্বাধীন হয়েছে, আমাদের দেশ স্বাধীন হয়েছে। মশলাটা কষিয়ে ফেলেছিলাম, কষিয়ে ফেলে আমি মাংসটা দিয়ে দিলাম। তো আমার বরাবরই আমার ঘরে সবাই খুব আলু ভক্ত, আলু পছন্দ করে। এটাকে ভুনা করলে বেশি ভালো হতো, কিন্তু আলু লাগবে, হালকা একটু মিডিয়াম ঝোলও লাগবে, তো ওইভাবেই আমি রান্না করতেছি আর। তো মোটামুটি বেশি কষাতে গেলে দেখা গেছে এর মধ্যে হয়ে যাবে। ভুনা করলে আমি এভাবে করতাম, যেহেতু আলু অ্যাড করব তাই আমি পুরোপুরি কষানোর আগেই আলুটা অ্যাড করে দেব। তো সব মিক্সড করে ফেলেছি, মশলাটা ভালোভাবে লাগে, মিক্সড হয়ে গেছে। তো এখন আমি আলু দিয়ে দেব, আর সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আমি এখানে বারবিকিউর একটা সস আছে আর কি, ওই সসটা আমি ধুয়ে দিয়ে দিলাম, শেষ হয়ে গেছিলো। এটা দিলে টেস্টটা একটু বাড়ে, তো এটা আমি ধুয়ে দিয়ে দিয়েছি।
তো ইরিগেনটা দিছি দুইয়া
তো ঘরে সস ছিল না, আমি এই সসটাই
কোনটা কোনটা
শেষমেশ
ব্যবহার করব।
কি কি
এই যে ইরিগেন বিট
এখানে আমি জিরা গুঁড়ো
ও এনে দিছো?
অত ছোটো পার্সন দিয়া দিয়ে দিই
আর গরম মশলার গুঁড়ো আমি অ্যাড করলাম, পরে আবার দিব।
গরম করে
হ্যাঁ, কেটে দিবা।
এটা ভালোভাবে এখানে যেন মিশে যায় এই জন্য আমি এখন আবার দিয়ে দিলাম।
না দিছি গরম মশলা একটা দিয়ে মনে খাইতে পারবেন না। বাস।
তো সব কিছু দেওয়ার পরে আমি এটাকে আবার মিক্স করে নিব। মিক্স করে নিয়ে আমি ঢেকে নিয়েছিলাম কিছুক্ষণ। তো তারপর দেখুন একটু ঝোল ঝোল, বেশি ঝোলও না, মাখা মাখা ঝোল রেখেছি। তো এইভাবেই আমার বাচ্চারা পছন্দ করে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।